হ্যালো বন্ধুরা, এসডি লাইফের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমি কেমন আছি তোমরা নিশ্চয়ই আমাকে দেখে বুঝতে পারছো। আমার কিন্তু শরীরটা একদম ভালো নেই, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে। আর অন্য একটা প্রবলেমের জন্য শাশুড়ি বেঁচে থাকতেই একবার ডাক্তার দেখিয়েছিলাম, তো সেই রিপোর্টগুলো করতেই এখন দুজনে মিলে বেরোচ্ছি। তো বন্ধুরা দেখো, বেরিয়ে পড়লাম দুজনে মিলে। তো আমাকে যেহেতু খালি পেটেই বেরোতে হবে সেই জন্য আমি তো খালি পেটে বেরোলামই। এখন বাজে সকাল আটটা দশ পনেরো মতন। আর তোমাদের দাদা ভাইও শুধুমাত্র একটু চা খেয়ে আমার সাথে বেরিয়ে পড়েছে। তো বন্ধুরা, ওদিকে রিপোর্টগুলো করতে দিয়ে যতক্ষণে বাড়িতে এসেছি অনেকটাই বেলা হয়ে গেছিলো। বাড়িতে এসে একটু ছাতুমুড়ি খেয়ে নিয়েছি। আর আমার শরীরটা যেহেতু ঠিক নেই, এখন খুব একটা সকালবেলায় টিফিন আমি করি না, কেনা খাবারই বেশি খাওয়া হয়। যেমন আজকে ছাতুমুড়ি খেলাম, বেশিরভাগ দিন সকালবেলায় এখন ছাতুমুড়িই খাওয়া হয়। তো যাই হোক বন্ধুরা, এসে কোনো রকমে একটু একটা তরকারি আর ভাত করেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে একটা তরকারি করা হয়েছে, আলু ডাঁটা আর বড়ি বেগুন দিয়ে একটা তরকারি করেছি। আর বাকি যা কিছু তোমরা দেখতে পেলে সব কিছুই আগের ফ্রিজে রাখা ছিল, সেগুলোই বার করে গরম করে নিয়েছি। তো বন্ধুরা, সেই দুপুরের পর আবার চলে এলাম রাতে। দেখো রাতে তো আজকে রান্না বান্না নেই, যা ছিল ওই দিয়েই চলবে। শুধু আমার জন্য তোমাদের দাদাভাই দুটো রুটি কিনে আনবে, আর যদি বেশি লাগে তাহলে নিজের জন্যও হয়তো রুটিই কিনে আনবে। সেই জন্য আর আজকে রান্নাবান্নার ঝামেলা করিনি, ঘরেই সবাই মিলে বসে আছি। তো চলো আবার দেখা হচ্ছে কাল সকালে। শুভ সকাল বন্ধুরা, দেখো চলে এলাম আবার পরের দিন সকালবেলা। তো দেখো আমি ঘুম থেকে উঠে টুকিটাকি কাজ সেরে তারপর জামা কাপড় ছেড়ে চলে এলাম ছাদে জামা কাপড় মেলতে। আর আজ দেখো খুব একটা রোদ নেই, কিন্তু হয়তো একটু বেলা হলে পরে রোদটা উঠবে। তো চলো জামা কাপড় কটা মেলে নিই, নিয়ে তারপরে নিচে যাই, গিয়ে তো আবার রান্না বান্না আছে। আজও সকালবেলায় ছাতু মুড়ি দিয়ে টিফিনটা সেরে নিলাম। নিয়ে দেখো এই যে ডাল বসিয়ে দিয়েছি, ভাত আগেই হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিয়ে ডাল বসিয়েছিলাম। আর এই দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি ডালটা ফোড়ন দেবো বলে। আর সঙ্গে এই যে পটল ভাজা হবে আর উচ্ছে ভাজা হবে। আর যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছি দেখতে পাচ্ছ, ওই পেঁয়াজ ফোড়ন দিয়ে আজকে ডালটা হবে। আর এদিকে দেখো একটা কাঁচা মিঠে আম কেটে রেখেছি, এটা ফ্রিজেই ছিল অনেক দিন ধরেই। সবজি বার করতে গিয়ে দেখলাম আমটা অনেক দিন ধরে রাখা রয়েছে, সেই জন্য কেটে রাখলাম। ছেলেটা ভালো খায়, ওরও খাওয়া হবে আমারও হবে। এদিকে দেখো কথা বলতে বলতে কড়াইটাও গরম হয়ে গেছে। তো চলো ডালটা ফোড়ন দিয়ে নিই। তো ডাল ফোড়ন দেওয়ার জন্য প্রথমেই আমি একটুখানি সর্ষের তেল দিয়ে নিলাম। আর আমাদের ঘরে ডাল রান্না করলে না, ডালে যদি আমি পাঁচ ফোড়ন দিই, ওই যে মেথিটা পুড়ে যায়, ওই মেথিটা ছেলের মুখে পড়লেও তিতো লাগে, ও দেখি রেগে যায়, ওর বাবাও রেগে যায়। সেই জন্য ভাবছি আজকে একটু রাঁধুনি ফোড়ন দেবো ডালে। মুসুরির ডালে কিন্তু রাঁধুনি ফোড়ন দিলে খেতে বেশ ভালোই লাগে।
আমরা যখন ছোট ছিলাম তখন আমার মা পাঁচফোড়ন দিয়ে যখন রান্না করতো, দেখতাম পাঁচফোড়নের মধ্যে না অনেক রকম মশলা থাকতো, মৌরি থাকতো, মেথি থাকতো, এগুলো তো থাকতোই, আর সঙ্গে ওর মধ্যে কিন্তু রাঁধুনিও দেখতে পেতাম, কালো জিরের পরিমাণটাও বেশি থাকতো, আরও হয়তো কিছু থাকতো, পাঁচফোড়ন যেহেতু নাম ওইটার, তাই না? আর এখনকার পাঁচফোড়নে দেখবে শুধু দুটো একটা কালো জিরে দেখা যায়, আর মেথি আর মৌরি দিয়েই ভর্তি করা, ওর মধ্যে রাঁধুনিটাও দেখা যায় না। সেই জন্য আমি কি করি, পাঁচফোড়ন বাজার থেকে এনে তার মধ্যে বেশি করে একটু কালো জিরে আর একটু রাঁধুনি মিশিয়ে রেখে দিই। কেননা আজ হয়তো আমি ডালে রাঁধুনি ফোড়ন দিয়ে রান্না করছি ডালটা, যখন কোনো সবজি দিয়ে ডাল রান্না করি সেই সময় তো আমাকে পাঁচফোড়ন দিতেই হয়, তাই আগে থেকে ওইগুলো মিশিয়ে রেখে দিই যাতে ওই মেথিটা আর মৌরিটা মুখে বেশি করে না পড়ে। তো যাই হোক বন্ধুরা, দেখো আজকে তো রান্নাবান্না বেশি কিছু করছি না, তোমাদের তো দেখালামই। এমনি সর্দি মুখ, মুখে কিছু ভালো লাগছে না, তার মধ্যে আবার পড়েছে প্রচণ্ড গরম, আর রান্নাও করতে ইচ্ছা করছে না। সেই জন্য তোমাদের দাদাভাই বলল ডাল ভাত আর একটু ভাজা টাজা কিছু করে রাখো, তো সেই জন্যেই এই হালকার মধ্যে রান্নাবান্না করছি। আর সেদিন বাজারে গেছিলাম, বাজার থেকে গন্ধরাজ লেবু এনেছিলাম একটা, সেটা তোমাদের দাদাভাই নিয়েছিল। ঘরে অনেক পাতি লেবু থাকতেও ও গন্ধরাজ লেবু একটা এনেছিল। সেই লেবুটা বেশ কয়েকদিন হয়ে গেল ফ্রিজে রাখা আছে, এখনও পর্যন্ত খাওয়া হয়নি। সেই জন্যই আরও বিশেষ করে তোমাদের দাদাভাই বলল আজকে ডাল ভাত করে ফেলো, তাহলে লেবু দিয়ে ডাল ভাতটা গরমের মধ্যে খেতে ভালোই লাগবে। তো যাই হোক বন্ধুরা, দেখো কথা বলতে বলতে আমার ওদিকে রান্না বান্না হয়ে গেছে। এখন এই যে গ্যাস মুছতে শুরু করেছি। তো যেহেতু ডাল ভাত করেছি আজকে কিন্তু খুব একটা বেশি নোংরাও হয়নি এদিকে ওদিকে, তো সেই জন্য আজকে আর সার্ফ সাবান কিছু দিলাম না, এমনিই গ্যাসটা মুছে রেখে দিচ্ছি। এখন এইগুলো হয়ে গেলে তারপর আবার ঠাকুরের বাসন ধুতে হবে। আজ আর ঘর মুছিনি, কেননা কাল বৃহস্পতিবার ছিল, কালকে শরীরটা আরও বেশি খারাপ ছিল, তবুও যেহেতু বৃহস্পতিবার ঘর দোরগুলো মুছেছিলাম, কিন্তু আজকে আর পাচ্ছি না। তো সেই জন্য ঘর দোরগুলো আমি খুব ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। এখন গ্যাসটা মুছে রান্নাঘর থেকে বেরোবো। তো ওদিকে রান্নাবান্না কাজকর্ম সব তো হয়ে গেছে, তারপরে চলে গেছিলাম কলপাড়ে। সাড়ে বারোটা জল আসলো, তারপর দেখো কতগুলো জামা কাপড় আমি ধুয়ে নিয়েছি। সেরকমভাবে কাছাকাছি কিছুই করিনি, পরিষ্কার জামা কাপড় পরে একটু এদিক ওদিক যাই সেইগুলোই আর কি একটু সার্ফের জল করে ডুবিয়ে ডুবিয়ে ভালো করে একটু ধুয়ে নিয়েছি। সকালবেলায় যখন ছাদে এসেছিলাম জামা মেলতে, তখন এসে দেখেছিলাম মেঘ মেঘ রয়েছে, সেরকম রোদ কিন্তু ছিল না। তোমাদের তো তখন বললাম হয়তো পরে রোদটা উঠতেও পারে, বলা যায় না। তো দেখো তাই দুপুর হতে না হতে প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে, যেমন গরম পড়েছে তেমন রোদও উঠেছে। ছাদে একটু হাওয়া আছে ঠিকই, কিন্তু গায়ে লাগছে না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে আবার পরের ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এই পর্যন্তই, টাটা বন্ধুরা।